নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমার চ্যানেলে রাত্রিস ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আবার চলে এসেছি আমি একটা ডেইলি ভ্লগ নিয়ে। পুজোও শুরু হয়ে গেছে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সকালে উঠে পড়েছি, উঠে পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে উপরে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য।
গুড মর্নিং মা,
ফার্স্টে মামামকে দিয়ে দিয়েছি। ও আজকে রুটি আর আলুর তরকারি খাচ্ছে, ওর জন্য আলাদা করে বানানো হয়েছে, ও বেশ ভালোবাসে।
তুমি কি খাচ্ছ? আর আলুর তরকারি। কি খাচ্ছ? আলু? আলু খেতে খুব ভালো লাগে। বলে আমি খাচ্ছি, বলে আমি ব্রেকফাস্ট করছি।
এরপর আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি, আমাদের টুকটাক সবারই হয়ে গেছে। আজকে সবার জন্য রুটি আলুর তরকারি হয়েছিল। আর মামামকে রোজ রুটি দিই না, কিন্তু আজকে ওর ইচ্ছা হয়েছিল তাই খেলো। আর তোমাদের সাথে এটা হয়তো শেয়ার করা হয়নি, আমি আগের প্রিভিয়াস ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ঘুরতে আর ভিডিওগুলোতে যে আমি এই ম্যাগনেটগুলো কিনেছিলাম, ফ্রিজ ম্যাগনেটগুলো, যে আমার ইচ্ছা আছে যে যেখানে যেখানে আমি ঘুরতে যাবো দূরে দূরে, সেখান থেকে একটা একটা করে ফ্রিজ ম্যাগনেট আমি কালেক্ট করবো। তো এইগুলোই সেইগুলো, বেশ সুন্দর দেখতে না ছোটো ছোটোর মধ্যে। তো তারপর রান্নাবান্না জোগাড় করছি। এদিকে আমার মেয়ে তো খেলনা নিয়ে বসে পড়েছে, ঠিক কালকে যেখান থেকে খেলনাগুলো কিনেছিলাম সেই খেলনাগুলো নিয়ে। ওর সাথে আমিও একটু বসে পড়েছি, ও খেলবে বলছে আমার সাথে, মানে ওকে একটু টাইম না দিলে কি হয়। তো ওর সাথে আমিও বন্ধুর মতনই মিশি।
এভাবে তো
শালু হয় প্রতি বছরে ঠাকুরের আসন পাল্টায় একবার করে মহালয়ার পরে রেখেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না।
এই যে এই যে এই যে এই যে।
তো এবার চলে আসলাম রান্নার কাছে। আমাদের রান্না দিদি আছে, উনি সব কেটে পেটে রেডি করে দেন। যেদিনকে আমার কোনো কাজ থাকে না তেমন, সেদিনকে আমি রান্নার কাছে যাই, তাহলে উনি টুকটাক টুকটাক করেন। তো আজকে আমি মোটামুটি সব রান্নাগুলোই করেছি, ভাবলাম করবো, আজকে সেরকম কোনো কাজ নেই। প্রথমেই করে নিয়েছিলাম চাল কুমড়ো মুগ ডাল দিয়ে। চাল কুমড়োটা বেশ ভালো লাগে খেতে। আজ নিরামিষ, সোমবার আমাদের নিরামিষ হয়। তারপরে ভেন্ডি পোস্ত করেছিলাম। ভেন্ডি মানে পোস্তর আইটেম একটা থাকবেই আমাদের, হয় আলু ঝিঙে পোস্ত, নয় আলু পোস্ত, না হয় এই যে ভেন্ডি পোস্ত, কিছু একটা, নয় পটল পোস্ত, একটা পোস্তর আইটেম থাকবে, কারণ আমরা পোস্ত খেতে সবাই খুব ভালোবাসি। আর এদিকে মেয়ের তরকারিটা হয়ে গেছে, আলু পনির সব কিছু সবজি দিয়ে একটা পাতলা ঝোল করেছি, এইটা দিয়েও দুবার খাবে, মানে দুপুরবেলা আর রাতে।
হ্যাঁ দিয়েছি।
আর কুমড়ো দিয়ে মুগ ডাল ধনে পাতা দিয়ে, এটা তো আমার অসম্ভব ভালো লাগে, এটা লাউয়ের সঙ্গেও খুব ভালো লাগে।
হুম।
আজকে কুমড়ো দিয়ে করেছি। আর তারপর এখানে ভাজছিলাম হচ্ছে লাউয়ের খোসা ভাজা। যে কদিন লাউ খেয়েছি সেই খোসাগুলোকে জমিয়ে রেখেছিলাম। লাউয়ের খোসা ভাজা আমার খুব ভালো লাগে। এটা আমি শর্ট ভিডিও আপলোড করেছিলাম এবং অনেকে কমেন্টও করেছো, সবাই ঠিকঠাকই বলেছে যে এটা লাউয়ের খোসা ভাজা আমার খুব ভালো, মানে খুবই ভালো লাগে। আর ডালের সঙ্গে ভাজাভুজি হলে আমার আর নিরামিষের দিন অন্য কিছু ভালো মানে আর প্রয়োজন হয়ও না। তো এরপরে এদিকে পনিরটাও বসিয়ে দিয়েছিলাম পনিরের ডালনা করার জন্য। মানে মোটামুটি শনিবারে একটু বেশি তরকারি না করলে ঠিক হয় না, অন্যবারে একটু ডাল আর একটা মাছ বা মাংস করলে হয়ে যায়, কিন্তু সেটা শনিবারটা হয় না। আর এদিকে ভাজা আমার প্রায় কমপ্লিট। এদিকে কাঁকরোল ভাজা করে নিয়েছি, কাঁকরোল ভাজাও খুব ভালো লাগে আমার। আর একটা আইটেম আছে, অন্য একদিন ট্রাই করবো, আর মা খুব সুন্দর করে সেটা।
আর এদিকে ভেন্ডি পোস্ত, সব রকম তরকারি সব কিছু কমপ্লিট। আমিও খেতে বসে পড়েছিলাম, কারণ বাকি সবার দেরি আছে। আমাকে একটু যেতে হবে আজকে স্যালনে, আমার একটু আজকে চুল কাটার কথা আছে, পুজোর আগে সবাই যাচ্ছে, তো আমি ভাবলাম যাবো আজকে, অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, আর যা ভিড় থাকে তাই জন্য আমি কালকে থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম। এদিকে বোনের ডালনাটা হচ্ছে, প্রায় হয়ে এসেছে। আমি একদম আঁচ ধিমে করে দিয়ে আমি খেয়ে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো যথারীতি এখানে এসে তাও টাইম নেওয়া থাকতেও আমাকে কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল পার্লারে এসে আর কি, স্যালনে এসে। তো মোটামুটি আধ ঘন্টা আমাকে বসতে হয়েছিল, এত ভিড় ছিল। তো ফাইনালি এই যে আমি কাট করে ফেলেছি, যদিও আমি ফ্রন্ট ক্যামেরায় খুব একটা ভালো বোঝাতে পারছি না, বাট কাটটা আমার বেশ পছন্দ হয়েছে। আমি চুলটা একটু ছোটো রাখতে পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছ আমি অনেকটা চেষ্টা করলাম দেখানোর। তো এরপরে আমার দুই বান্ধবী আর কি একটু বিজনেস স্টার্ট করেছে, তো ওদের থেকে একটা কুর্তি অর্ডার করেছিলাম, দুটো অ্যাকচুয়ালি, একটা আমার আর একটা আমার কাজিনের বলতে পারো। ওরটা চলে এসেছে, আমারটা এখনও আসেনি। তো এইটা তোমাদের দেখালাম, বেশ সুন্দর, এটাও দেখে নিলাম। তারপরে দুপুরে তো আর আসিনি, বিকালবেলা এসেছি বাড়িতে।
কেমন লাগছে? একটু ঘোরো ঘোরো, জামা কাপড় একটু ঘোরো।
তারপরে মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, একটু এদিক ওদিক ঘুরে আমি গিয়েছিলাম আমাদের বাড়িতে।
বিউটিফুল, খুব সুন্দর লাগছে।
আমার শাশুড়ি আর আমার ননদও গেছিলো, মার জন্য পুজোর জিনিসপত্র কিনেছিল সেগুলো দিতে। তো আমি আর মেয়ে রেডি হয়ে, ওরা আগে চলে গিয়েছিলো, আমি আর মেয়ে রেডি হয়ে পরে স্কুটিতে আমরা দুজন মিলে গিয়েছি। আমরা দুজন ভালোই এভাবে ঘুরে বেড়াই।
খুলে ফেলে তো, এই ক্লিপ কিন্তু আমি আর দেবো না।
তো ওই যে এসে ওর মামা বাড়ি আসলে বাড়িতে ইচ্ছা করে না যেতে, যেটা আমাদের হয়ে থাকে।
দেখি জামাটা দেখি। ও বাবা, কি সুন্দর।
আমরা সবাই মামা বাড়িতে আসতে খুব ভালোবাসি।
বড় বড় তাকাও তাকাও মাম, তাকাও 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 মাম,
এখানে ওরা গল্প করছে আর আমার মেয়ে আমার মতো মেয়ের মতো খেলা করছে। আমার বাপের বাড়ি যেহেতু পুরো জয়েন্ট ফ্যামিলি এখনও, মানে খাওয়াটা আলাদা, তাইও এখানে এসে খুব ভালোবাসে থাকতে, মানে সবার ঘরে সবার যায়, মানে মাসি মানে মামার সাথে ঘুরে বেড়ায়। ফেরার সময় একটা ঠাকুরের মণ্ডপে ঢুকে ওকে দেখিয়ে ফিরলাম।
দেখি তাকাও।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।